আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গিরি কোম্পানির দেড় ton inverter A C, hot and cool. এটা গরম ঠান্ডা দোনোটাই হয়, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে কোনো দাগ না, এটা উপরে আমরা পলি করছি, এই যে দেখেন পলি, পলিটা উপরে ছিঁড়ে গেছে, মালে কোনো প্রকার দাগ নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে আউটডোর দেড় টন, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হয়তোবা সম্ভবত আট মাস বা এক বছর এরকম ব্যবহার করছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যেভাবে ইচ্ছা চেক করে নেবেন। এসিতে ফুল গ্যাস লক করা আছে, রিমোট আছে, বেস প্লেট আছে, শুধু পাইপ কিনে ফিটিং করে নেবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এসিটির দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দেড় টনের এই গিরি এসিটি নিতে পারবেন। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এবং দেড় টনের এখানে এলজি কোম্পানির একটি এসি আছে, দেড় টন এলজি, এটার দাম পড়বে, এটাও ইনভার্টার, এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। এবং এখানে একটি স্যামসাং আছে দেড় টন ইনভার্টার, এটার দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা। তো যদি এসি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা তিন রাস্তার মোচড়, রাজবাংলা এটিএম বুথের একটা দোকান পরেই দোতলায়, রাজবাংলা এটিএম বুথের সাথেই আমাদের দোকান। তো আমাদের কাছে এক টন, দেড় টন, দুই টন ইনভার্টার, নন ইনভার্টার অনেক ধরনের এসি আছে। এই যে এসিটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ইনভার্টার দুই টন ইকো প্লাস। এই এসিটাও আট মাস আট মাস বা এক বছর এরকম ব্যবহার করা হয়েছে। এটার আউটডোর এই যে এখানে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই এসিটাও নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে দুই টন। তো যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের দোকানে এসে যেভাবে ইচ্ছে কিন্তু চেক করে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে দুই টনের এই যে এখানে একটি গিরি আছে, এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা, এটা নন ইনভার্টার। এবং এখানে আরেকটি গিরি আছে, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও নন ইনভার্টার। তো ইনভার্টার নন ইনভার্টার সব ধরনের এসি আমাদের কাছে আছে। যাদের এসি প্রয়োজন সরাসরি আমাদের দোকানে চলে আসুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।